পিতৃপক্ষের অবসানে ভাগীরথী নদীর তীরে পিতৃতর্পণের উদ্দেশ্যে মানুষের ঢল। আজ মহালয়া, বাঙালির আবেগের এক বিশেষ দিন। পিতৃপক্ষের অবসানে দেবীপক্ষের সূচনা। আজকের দিনটিতে পূর্বপুরুষকে শ্রদ্ধা জানানোর দিন। সেই পরম্পরা মেনে ভোর হতেই অসংখ্য মানুষ ভাগীরথীর পাড়ে ভিড় জমান তর্পণের উদ্দেশ্যে। নদীর তীরে এই জমায়েত যেন এক আধ্যাত্মিক মিলন মেলা। নদিয়া জেলার নবদ্বীপ, শান্তিপুর, ফুলিয়া সহ একাধিক স্থানে লক্ষ্য করা গেল পুণ্যার্থীদের ভিড়। সকলে একই সঙ্গে তিল জল অর্পণ করে প্রার্থনা করলেন পূর্বপুরুষদের আত্মার শান্তির জন্য। এই প্রথা শুধু একটি ধর্মীয় আচার নয়, এই যেন পূর্বপুরুষদের সাথে বর্তমানে এই ধরাধামে যারা রয়েছেন তাদের এক সূক্ষ্ম আত্মিক বন্ধন মাত্র। ঢাকের বাদ্যে, আগমনীর গানে, উৎসবের আনন্দে দেবী মহামায়ার আগমনের পূর্বাভাস। পিতৃপক্ষের অবসানে যেন মহামায়ার কাছে একটাই প্রার্থনা, জাগো দুর্গা জাগো দশপ্রহর অনধারিণী, অভয়া শক্তি তুমি জাগো।
আপনার কোথায় বাড়ি?
আমার নাম কৃষ্ণ বিশ্বাস, বীরনগরে।
হ্যাঁ, আজ মূলত ব- এই গঙ্গার ঘাটে আসার উদ্দেশ্যটা কেন?
গঙ্গাঘাটের আসার উদ্দেশ্য হচ্ছে আজ মহালয়ের পূর্ণ লগ্ন, কিছুদিন পরেই মা দুর্গার বোধন হবে। আর আজকে এই গঙ্গার ঘাটে যারা এসছে, যাদেরকে দেখা যাচ্ছে, তারা পূর্বপুরুষের জল দান করবার জন্য, পিতৃ যা পিতৃমাতৃ যারা পূর্বপুরুষরা আছে তাদের আত্মার শান্তির কামনার জন্য তারা পিতৃতর্পণ, মাতৃতর্পণ বা তাদের ফ্যামিলির যারা বিগত দিনে গত হয়েছে তাদের আত্মার শান্তি কামনার জন্য আজকে গঙ্গায় তারা আমরা তর্পণ করতে এসেছি।
প্রতি বছরই কি আসা হয়?
প্রতি বছরই আমরা আসি, আর এইভাবেই মানুষ আসতে থাকে। এবছরেও আমরা এসছি, আগামী বছরেও চেষ্টা করব আবার আমরা মাতৃপিতৃ তর্পণের জন্য এই গঙ্গার ঘাটে আসা।
এটা মূলত কাদের উদ্দেশ্যে এই তর্পণটা করা হয়?
এইটা মূলত উদ্দেশ্যে পিতৃমাতৃ যারা আমার ফ্যামিলির বিগত দিনে যারা গত হয়েছেন তাদের আত্মার শান্তি কামনার জন্য তারা এই দিনে তারা জল চাইতে আমাদের কাছে উৎসুক হন, সেই কারণেই মানুষ আজকে মাতৃপিতৃ তর্পণের জন্য গঙ্গার ঘাটে এসেছে।